হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন video নিয়ে। আজকে আমার ভাইয়ের সঙ্গে গেম প্লে করব, ঠিক আছে?
तो चलिए शुरू करते हैं।
এই গেম প্লে দেখতে থাকুন। আজকে আমরা খেলছি লনও, ঠিক আছে? আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। আর এই লনবে দেখো কী সুন্দর, আমি তো গেম খেলতে পারি না, আমি নোব দেখতেই পাচ্ছেন। দেখো আমার ভাই আমার সঙ্গে খেলছে, আমার ভাই সবই মারছে, ঠিক আছে? আমি একটা দুটো আর তিন কিল ঝেপে নিচ্ছি। এই ম্যানটাকে হেডে জোন মারলাম, কিন্তু আমার ভাই ড্যামেজ দিয়ে রেখেছিলো, কিন্তু আমার হলো না কিলটা।
Bye bye, tata,
এই দেখো, এইটা আমি হেড মারলাম, ওপি হেড, ঠিক আছে? এক নম্বর রাউন্ড হয়ে গেল। এবার দ্বিতীয় রাউন্ড শুরু হতে চলেছে, দেখা যাক এই রাউন্ডটায় কী হয়। ও দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আমার ভাই আমার সঙ্গে বলতে গেলে আমার মতনই খেলছে। দেখুন আর একটা OP লেভেলের হেড, একটা বডি শটও লেগেছিলো।
bye bye, tata.
আমার ভাই ড্যামেজ দিয়ে রেখেছে, আমি একটা ড্যামেজ দিতেই মরে গেল, কিলটা আমার হয়ে গেল। আমার ভাই আমাকে বোকা দিচ্ছে, ঠিক আছে। দু নম্বর রাউন্ড হয়ে গেল, এবার তিন নম্বর রাউন্ড শুরু হতে চলেছে। তিন নম্বর রাউন্ড শুরু হয়ে গেছে। দেখো প্রথমে ম্যানটা খুব ড্যামেজ দিয়েছে, ঠিক আছে? দেখো খুব ড্যামেজ দিচ্ছে। আমি দেখো MP5 দিয়ে পুরো রেড, পুরো রেড মাথায় মেরে পুরো ম্যানটাকে মেরে দিলাম। এই ম্যানটাকে মারতে গিয়ে আমার গুলালটা পড়েনি বলে তাই না আমি মরেই যেতাম। ম্যানটা সামনে চলে এসেছিল। তিন রাউন্ড হয়ে গেল, চার রাউন্ড হতে চলেছে। চার রাউন্ডে দেখা যাক কী হয়। আমার ভাই একটা ম্যানকে মেরে দিয়েছে, ওই তো যা আমি মারতে গেলাম মেরে দিল। ওই ম্যানটার দিকে চলে যাচ্ছে, দেখি যায়। আর একবার চেষ্টা করা যাক। ম্যানটা ওই দিকে যাচ্ছে, দেখি দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ দাঁড়িয়ে আছে, দাঁড়া মারছি। ও হলো না, হলো না, দেখ দাঁড়াও আর একটু যা, আমার ভাই মেরে দিল পেছন দিক দিয়ে। চার রাউন্ড হয়ে গেলে এবার তিন রাউন্ড পালা, এবং পাঁচ রাউন্ডে শুরু হতে চলেছে। যা আমাকে দুটো ম্যান মিলে মেরে দিল। আমার ভাই হয়তো মারতে শুরু করেছে, কিন্তু ভাই মারতে পারছে না, ভাইকে মেরে দিল। ওদের এক রাউন্ড হয়ে গেল। তারপরের রাউন্ডে কী হয় দেখি। ম্যানটাকে তো ছাড়া যাবে না, আমি সব ফেলে দিই, শুধু উডপেকার নিয়ে খেলবো। এই উডপেকার বলি, এ ড্রাগন অফ ড্রাগন ওয়াই নিয়ে খেলবো আমরা, ঠিক আছে? দেখা যাক, আমার ভাই একজনকে দেখি ড্যামেজ দিচ্ছে। আমার ভাই একজনকে মেরে দেবে মনে হয়, দেখবে এই জায়গাটায়। আমার ভাই একজনকে মেরে দিয়েছে, আর একজন রয়েছে, আমরা দুজন রয়েছি। দেখা যাক কী হয় ম্যাচটা। একজন কি পারবে আমাদের ঘরে মারতে? মনে হচ্ছে তো পারবে না, তবুও দেখা যাক। ম্যানটা পেছন দিকে রয়েছে, আমি যাচ্ছি, দাঁড়াও।
Bye bye, tata.
সেই ওপি লেভেলের হেড মেরে আমি ম্যানটাকে শেষ করে দিলাম। অবশেষে আমাদের বুইয়া হয়ে গেল।